Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপ ঝাঁপিকে বলেন, ইনকার বিষয়টা যে তোর মাথায় থাকবে এটা রেসপেক্ট করেছিলাম। ঝাঁপি বলেন, কার কথা বলছো তুমি? ইনকাদির কথা মাথায় রাখতে হবেই, ভুল করছো তুমি। তুমি এটা ভাবলেই যে আমি ইনকাদির কথা ভেবে তোমার ঘরে থাকতে রাজি হচ্ছি না? কেন গো? ইনকাদিকে আমি তোয়াক্কাই করি না। ইনকাদিকে শুনি? দীপ বলেন, ইনকা কে মানে? ঝাঁপি বলেন, আমি ইনকাদির কথা ভেবে নিজের জীবনের সিদ্ধান্ত নেব নাকি? ইনকাদি তার যোগ্য না গো, ওর কোনো যোগ্যতা নেই। ওকে আমার কনসিডারের মধ্যে আনতেই রুচিতে বাধে। আজ তবে সত্যি কথাটা শুনে নাও, আমি ওর কথা ভাবতাম, আমি ওকে সম্মান করতাম, তারপরে ইনকাদি একের পর এক ছেঁচড়ামি করলো। ইনকাদি মিনিমাম কনসিডার করার যোগ্যতাও হারিয়েছে, তাই এখন ও কি ভাবলো না ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। আমি তোমার ঘরে শুতে যাচ্ছি না শুধুমাত্র আমাদের দুজনের সম্মানের কথা ভেবেই। যতদিন না তুমি আমাকে ভালোবেসে গ্রহণ না করবে, যতদিন না ভালোবেসে স্ত্রীর অধিকার তুমি আমাকে নিজে দেবে, ততদিন এই দূরত্ব আমি বজায় রাখবো। যেদিন তুমি আমাকে স্ত্রীর সম্মান দিয়ে ভালোবেসে নিজে থেকে ওই ঘরে গিয়ে থাকতে বলবে, আমি সেদিন যাব, আনন্দে ড্যাং ড্যাং করে যাব, কিন্তু তার আগে নয়। এটা তোমার আর আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইনকাদির এর মধ্যে কোনো জায়গা নেই। দীপ ঝাঁপিকে বলেন, তার মানে ঠিকই ধরেছিলাম, মা যে লক্ষ্মীটাকে দেখে ভয় পেয়েছে সেটা আসলে তুই। কেন করেছিস তুই এটা? সব বিষয় তোর আর কি না? ঝাঁপি বলেন, সব সময় আমার উপর চোটপাট না করে নিজের মাকে গিয়ে সামলাও। সে যেই ইনকাদির সাথে সাট করেই মশলার কৌটো চুরি করে বসেছে সেবেলা আমি তো তোমার সামনে ভালোভাবে জিজ্ঞাসা করলাম, দিল আমায় উল্টে গলাবাজি করে আমাকে অকথা কুকথা বলেই তখন কাঁদিয়ে দিল, মায়ের পুজো আটকে দিল। এভাবে ভয় না দেখালে মশলার কৌটো কিভাবে উদ্ধার করতাম শুনি? দীপ বলেন, অন্য উপায়ে করতিস, কি দরকার ছিল ভয় দেখানোর? তুই জানিস না মায়ের বয়স হয়েছে? ঝাঁপি বলেন, তোমার মা কি নিজের বয়সের ওজন রাখতে জানেন? শিং ভেঙে ইনকাদিকে জুটিয়ে আমাকে অলক্ষী প্রমাণ করতে চেয়েছিলেন সবার সামনে। আমি কেন মুখ পোড়াবো গো সবার সামনে? আমার কি মান সম্মান নেই? আজকে যদি কৌটোটা সবার সামনে পাওয়া না যেত তাহলে এটা প্রমাণ হয়ে যেত যে আমি তোমার কুলক্ষণা বউ। দেখো তুমি মানো বা না মানো, আমি তো জানি সুলক্ষণা, আমার জন্য তোমার কখনো কোনো ক্ষতি হবে না, বরং ভালোই হবে। তাই সময় সুযোগ নিয়ে তুমি তোমার মাকে বুঝিয়ে দিও যেন আমার পেছনে কাট্টিবাজি না করতে আসে। ওনার কাট্টিবাজি সামলাতে সামলাতেই আমার দিন চলে যাচ্ছে। আমি যাই গিয়ে চেঞ্জ করে আসি, মাকে একসাথে আনন্দভোগ দেব। আজ পুজোর দিনে ক্ষীরগঞ্জের লোকেদের সামনেই তুমি অন্তত কোনো ঘাসটামো করো না, তোমার মা সে কটা পূরণ করে দিয়ে গেছে। ইনকা দীপের মাকে বলেন, দাঁড়াও আন্টি, ঝাঁপিকে সবার সামনে অপদস্থ করার বড় অস্ত্র আমি পেয়ে গেছি। আজ যখন মশলার কৌটোগুলো তোলা হবে সেই সময় তুমি ওই আশীর্বাদী সোনার মশলা কৌটাটা সরিয়ে দেবে।